প্রচন্ড রোদের মধ্যে টহল করতেছি আমরা। ওয়াল্লাহি, আল্লাহর কসম, সীমান্তের এক ইঞ্চি মাটি আমরা ছাড় দিব না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
মুহাম্মদ রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার। সীমান্তের এক ইঞ্চি মাটি আমরা ছাড় দিব না। যত রোদ হোক, যত গরম হোক, যত বৃষ্টি হোক, যদি তুফান হয়ে যায়, ওয়াল্লাহি, আল্লাহর কসম, এক ইঞ্চি মাটি আমরা ছাড় দিব না। আল্লাহু আকবার। প্রচন্ড রোদের মধ্যে টহল করতেছি আমরা। ওয়াল্লাহি, আল্লাহর কসম, সীমান্তের এক ইঞ্চি মাটি আমরা ছাড় দিব না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
মুহাম্মদ রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার। সীমান্তের এক ইঞ্চি মাটি আমরা ছাড় দিব না। যত রোদ হোক, যত গরম হোক, যত বৃষ্টি হোক, যদি তুফান হয়ে যায়, ওয়াল্লাহি, আল্লাহর কসম, এক ইঞ্চি মাটি আমরা ছাড় দিব না। আল্লাহু আকবার।
ইনশাআল্লাহ।